কানাডায় দ্বিতীয় বৃহত্তম ধর্ম এখন ইসলাম। গেল ১০ বছরে দ্বিগুণেরও বেশি বেড়েছে বিভিন্ন দেশের মুসলিমদের সংখ্যা। সরকারি পরিসংখ্যানে এমনটাই উঠে এসেছে, যার মধ্যে শীর্ষ পাঁচে আছেন বাংলাদেশিরা। অর্থনৈতিক কার্যক্রম ও হালাল খাদ্যপণ্যে সাফল্য তাদের। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডায় ক্রমেই বাড়ছে মুসলিম জনসংখ্যা। গেল এক দশকে এই সংখ্যা দ্বিগুণেরও বেশি হয়েছে। প্রার্থনার জন্য তাই অনেক গির্জা এখন পরিণত হয়েছে মসজিদে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হচ্ছে, সময় করে তাতে যোগ দিচ্ছেন নানা বয়সী মুসল্লি। কানাডা সরকারের নতুন পরিসংখ্যান বলছে, ২০১১ সাল থেকে ২১ পর্যন্ত প্রায় ৫ গুণ বেড়েছে মুসলিম জনসংখ্যা। বেসরকারি হিসাবে গেল ৩ বছরও এই সংখ্যা ঊর্ধ্বমুখী। এতে অভিবাসীদের সংখ্যাই বেশি, যার শীর্ষ পাঁচে আছেন বাংলাদেশিরা। প্রথম চারে পাকিস্তান, ইরান, মরক্কো এবং আলজেরিয়ার মুসলিমরা। তালিকায় বাংলাদেশের পরে সিরিয়া, আফগানিস্তান, ভারত ও লেবাননের অবস্থান। সবচেয়ে বেশি ৭ শতাংশের কাছাকাছি মুসলিম বাস করেন অন্টারিও প্রদেশে। এরপর রয়েছে কুইবেক ও আলবার্টা। আর তাই তো বিভিন্ন শহরে জনপ্রিয় হচ্ছে ইসলামিক সেন্টার বা ইসলামিক স্কুল। ইতোমধ্যে চাহিদা মাথায় রেখে ছোট বড় সব শহরেই জনপ্রিয় হয়েছে হালাল খাদ্যপণ্য। অনেক কানাডিয়ান চেইন শপও বিক্রি করে থাকে হালাল মাংস আর খাবার। পরিসংখ্যান অনুযায়ী মোট মুসলিম জনসংখ্যার বেশিরভাগই বয়সে তরুণ, তাই অর্থনৈতিক নানা কার্যক্রমেও এগিয়ে আছেন তারা। Desk report, Ajbarta, Dhaka.